ওগো আমার আগমনি আলো জালো প্রদীপ।
কথা দিয়েছিলাম দশ মহাবিদ্যা হিসাবে আমরা দশ নারীকে তুলে ধরবো তাদের কাজের ভিত্তিতে। তেমনি করে আমরা আজকে আসছি চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে, মানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের আজকে আমাদের তার স্তবে আমাদের ঘুম ভাঙবো, দেবীপক্ষ শুরু। তা দেবীপক্ষ আমাদের এই মহামানবী আজকে আমাদের প্রীতি, তার হাতের কাজ নিখুঁত। তা দেখুন আপনারা ও ও দশভুজা হয়ে কেমন করে সংসার সামলিয়ে কিভাবে হাতে কাজ করে একটা সমৃদ্ধা নারী হয়ে উঠেছে। নমস্কার।
নমস্কার, আমি আত্মজ সেবা সংস্থা থেকে এসেছি, একজন সদস্য রীতা সাহা। তোমার পরিচয়টা?
আমি প্রীতি সাহা, দর্শনপল্লীর একজন বাসিন্দা।
আচ্ছা, তোমার ঘরে বিভিন্ন ধরনের চিত্রশিল্প, মানে তুমি একজন চিত্রশিল্পী আর কি, মানে খুব সুন্দর সুন্দর, মানে আমাদেরকে মুগ্ধ করছে এই চিত্রকলাগুলো, খুব সুন্দর।
হ্যাঁ,
এই যে শিল্পসত্তা, এটা কবে থেকে তোমার মধ্যে এসেছে?
অ্যাকচুয়ালি আমি এটা করতাম বিয়ের আগে, বিয়ের পরে এটা প্রায় বন্ধই হয়ে গেছিলো।
হুম।
তো এটাকে শুরু করেছি কেন, এটা করলে আমি অনেকটা আত্মনির্ভর হতে পারবো, বা আমি এটা থেকে উৎসাহ পাই, কিছু টাকা মানে আমার আসে, যেটা মানে সঞ্চয় যেটুকু হয় ওটা হাত খরচা বা এরকম চলে যায়।
আচ্ছা আচ্ছা। পাশাপাশি নিজের ভালো লাগাটাও আর অবশ্যই।
হ্যাঁ, ভালো লাগাটা প্রচুর আছে, আর উৎসাহ দেওয়ার মানুষ প্রচুর আছে,
হ্যাঁ। আচ্ছা, তুমি যে মানে তোমার মেয়ে আছে, আহ, পড়াশোনা করছে, তো হাজবেন্ড সাপোর্ট করে কি?
প্রচুর সাপোর্ট করে। ও ও সাপোর্ট না করলে আমি বিয়ের পরে এতটা আগাতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, তাই তো।
প্লাস তার সঙ্গে আমার মা আছে, আমার বান্ধবী আছে, দিদিও আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেকেরই মানে তোমার পিছনে সাপোর্ট আছে।
বুঝছো? হ্যাঁ, প্রচুর সাপোর্ট করে, আমাকে উৎসাহ করে।
আচ্ছা আচ্ছা। কিছু তুমি যদি দেখাও, মানে যেমনটা জগন্নাথ বলদেব সুভদ্রা দেখছি, ভীষণ মুগ্ধ করছে আমাকে, সেরকম আর কিছু আছে মানে আর চিত্রশিল্প?
হ্যাঁ হ্যাঁ আছে, যেরকম আমি এই যে কাপড়ের উপরে ফেব্রিক করি, এটা একটা ব্লাউজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটা একটা ব্লাউজ, মুর্শিদাবাদ সিল্ক এটা।
বা ট্র্যাডিশনাল সব চিত্রকলা।
হ্যাঁ, এগুলো বেশিরভাগই আমি অর্ডারের কাজ করি, যেগুলো মানে করার পরে চলে যায়, নেই অবশ্য, এক পিসই আছে।
আচ্ছা আচ্ছা, মানে ঘরে আর নেই, ঘরে নেই।
হ্যাঁ, না, করার পরে ওটা মানে ডেলিভারি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আঁচল,
বাহ, অপূর্ব সুন্দর, খুব সুন্দর।
এটা আঁচল। হ্যাঁ
মানে আমাদের ভারতের ঐতিহ্য এখানেই দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোমার হিস্টোরিক্যাল একটা আর্ট ফিগার এটা।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে।
খুব সুন্দর।
বেশ।
এছাড়া তোমার শাড়ি ছাড়া আর কিছুর উপরে মানে করো কি?
হ্যাঁ হ্যাঁ, যেরকম এই পাঞ্জাবি আছে, এরকম এরকম মানে কাজ করার পরে এটা ডেলিভারি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই তো।
বাহ, খুব সুন্দর। সত্যি তোমার হাতে মানে জাদু আছে, খুব সুন্দর তোমার একটা।
চেষ্টা করি কিছু করার, নতুনত্ব কিছু করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ সুন্দর, মানে আমি তো ভাই মুগ্ধ, ভীষণ মুগ্ধ। আচ্ছা, এছাড়াও কোনো কিছুর উপরে মানে ড্রয়িং ট্রয়িং এরকম?
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম এরকম এই ক্যানভাসগুলো,
আচ্ছা আচ্ছা, এগুলোকে ক্যানভাস বলা হয় না? হুম।
একটা ক্যানভাস একটা আছে, এটা তোমার একটা রিয়েলিস্টিকের উপরে আছে।
ও আচ্ছা আচ্ছা
তারপরে তোমার এটাও একটা রিয়েলিস্টিকের উপরে আছে।
আচ্ছা, কৃষ্ণ, বাহ, অপূর্ব। বাহ, এই তো আমাদের গণপতি বাপ্পা, খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলো হচ্ছে অ্যাক্রিলিক পেন্টিং। কেউ
আচ্ছা, এগুলো তো তুমি নিজে করছো, হয় না কেউ যদি শিখতে চায়, মানে কোনো স্টুডেন্টস আছে, তুমি কি শেখাবে, মানে শেখাতে ইচ্ছুক?
হ্যাঁ, আমি শেখাই।
আ ও শেখাও আর কি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রবিবার করে বিকেল চারটার থেকে ক্লাস হয়। কেউ যদি শিখতে চায় তো।
আচ্ছা আচ্ছা। আর আর কি
হ্যাঁ হ্যাঁ,
দশ মহাবিদ্যা, এই নারীর ভিতরে অনেক রকম বিদ্যা আছে। তা যেমন গুণী, তার সংসার, তার সন্তান, তার শাশুড়ি, তার স্বামীকে দেখছে, দ্বিতীয় তার যে চিত্রকলা, সেই চিত্রকলাটি আমরা সম্মানিত করতে চলে করতে এসেছি আজকে। খুবই ভালো লাগলো যে এরকম একটা গুণী মহিলাকে আজকে আমরা সম্মানিত করতে পেরে। তা যাই হোক প্রীতি, তুমি আমাদের দুর্গা, আমাদের আর এক দুর্গা, আত্মজ সেবা সংস্থার একজন দুর্গা তুমি হয়ে উঠলে।
আমাদের আমাদের আত্মজ আত্মজ সেবা সংস্থা।
আমার খুবই ভালো লাগছে যে আমাকে এই সম্মানে সম্মানিত করলো। আমি এর আদৌ যোগ্য কিনা জানি না, কিন্তু এই সম্মানটা পেয়ে আমার খুবই ভালো লাগছে।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी।
মানে আত্মজকে আমার অসংখ্য ধন্যবাদ।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि।